এই চুলাটি কালকে রাত 2টার দিকে চালু করেছে এবং আজকে কম বেশি 12 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত এখানে জ্বাল দিতে হচ্ছে। তোমরা বানাইতে পারো না এগুলা? হাঁড়ি পাতিল? হ্যাঁ?
হ্যাঁ, পারি।
সবাইকে স্বাগতম। আমি বকুল এবং আমার ইউটিউব চ্যানেল Bokuls Diary-তে। আজকে আমি এসেছি একটি সুপরিচিত কুমোরপাড়ায়। আমি আজকে দেখানোর চেষ্টা করব এই কুমোরদের জীবন এবং এদের সুনিপুণ হাতের তৈরিতে যে হাঁড়ি পাতিলগুলো তৈরি হয়, কিভাবে তৈরি হয় এবং কিভাবে তাদের এই হাঁড়ি পাতিলগুলো ব্যবহারযোগ্য করা হয়, এ তাদের পুরো তাদের জীবন জীবিকা থেকে শুরু করে কর্মযোগ্য, এটা পুরোটাই তুলে ধরবো আজকে আমার এই ব্লগে। সামনে যে মাটির ঢিবিগুলো দেখা যাচ্ছে, এই মাটির ঢিবিগুলো তারা আসলে বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে আসে এবং পরবর্তীতে এই মাটিগুলা তারা নিপুণভাবে প্রসেস করে, প্রসেস করার পরে তারা ওগুলা থেকে, এই মাটিগুলা থেকে বিভিন্ন ধরনের তৈজসপত্র তৈরি করে। কাকা, কি তৈরি করেন?
কি বলি?
হাঁড়ি পাতিল।
এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, মানে আসলে এই কুমোরপাড়ায় আসলে এই একাধিক রয়েছে, তাদের এই চুলা রয়েছে। এই কাকা এই যে মাটি তৈরি করছে, এই মাটি থেকেই পরবর্তীতে তারা মাটিটাকে একেবারেই পিষে পিষে হাঁড়ি পাতিল তৈরি করার জন্য একেবারেই মসৃণ করবে এবং তারপরে এই হাঁড়ি পাতিলগুলো তৈরি করবে।
এরপর চাকের ব্যবহারের মাধ্যমে শুরু হয় মৃৎশিল্পের শৈল্পিক কাজের মূল কাজ। প্রথমে চাকটি একটি লাঠি দিয়ে সজোরে ঘোরানো হয়। এরপর চাকের মাঝখানে তাদের প্রসেসিংকৃত মাটি রাখা হয় এবং চাকটি ঘোরার সাথে সাথে কুমোর তার হাতের কলাকৌশল ও শৈল্পিক নৈপুণ্য দিয়ে বিভিন্ন পাত্রের আকৃতি প্রদান করে। এই ধাপে কুমোরেরা চাকের তৈরি পাত্রগুলোকে তাদের হাতের দক্ষতা দিয়ে নির্দিষ্ট আকৃতি প্রদান করে। এর পাশাপাশি মাটির তৈরি জিনিসগুলোর গায়ে বিভিন্ন কারুকার্যের মাধ্যমে এদের সৌন্দর্য বর্ধনের কাজ করে।
তোমরা বানাইতে পারো না এগুলা? হাঁড়ি পাতিল? হ্যাঁ?
হ্যাঁ, পারি।
এই যে এখানে সবাই হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের তৈরি করে। এই যে কাকা অনেক কষ্ট করছে। কতদিন থেকে হাঁড়ি পাতিল বানান?
আমার এটা আদিপুরুষ।
আদি পুরুষ। কত বছর?
চলতে থাকে।
ও, মানে এর ঠিক নাই কোনো?
এটা কমে গেছে এখন।
আচ্ছা।
ভালো ইনকাম।
ভালো ইনকাম না?
হ্যাঁ, এগুলার ইনকাম ভালো। এই মালটা চালু হওয়ার পর ইনকাম।
আচ্ছা।
আর ওই যে কুড়া কাঠুয়া হাবি জাবি ওগুলা যখন ছিল তখন ওগুলো ইনকাম ছিল না, কিন্তু এটা পরিষ্কার ইনকাম হয়।
আচ্ছা।
কামাই আছে।
তাহলে আপনার পরিবারের মোটামুটি সবাই সহযোগিতা করে?
হ্যাঁ, সবাই সহযোগিতা করে।
এরপর মাটির তৈরি কাঁচা জিনিসগুলো শুকানোর পালা। এই মাটির তৈরি জিনিসগুলো বেশ কয়েকদিন রোদে শুকানো হয়।
এখানে নারী পুরুষ থেকে শুরু করে পরিবারের যে ছোট বাচ্চা রয়েছে, সবাই এখানে, আমি এসে দেখলাম সবাই এখানে তারা এই হাঁড়ি পাতিল থেকে শুরু করে এদের যে মাটির তৈরি যে তৈজসপত্র, সবাই এখানে কম বেশি সবাই এগুলা তৈরি করছে এবং খুব আনন্দের সাথে তৈরি করছে। এবং শুনলাম ইদানিং তাদের এই কাজগুলাতে তারা তাদের কিছু আইটেম বিক্রি করে টাকা পয়সা পাচ্ছে, আবার কিছু আইটেম রয়েছে যেগুলা বর্তমানে স্টিল বা এই ধরনের মেলামাইন এগুলা প্রচলন হওয়ার কারণে তাদের কিছু বিক্রি কমে গেছে অনেকটা। তারপরেও তারা তাদের এই ঐতিহ্য, তাদের যে পারিবারিক একটা ঐতিহ্য রয়েছে, তারা ধরে থাকার চেষ্টা করছে।
কুমোরপাড়ার এই অংশটা, এই চারপাশেই তাদের হাঁড়ি পাতিল তৈরির যে বিশাল কর্মযোগ্য, আসলে এখানে আসলে বোঝা যাবে যে কি পরিমাণ এখানে এই তাদের হাঁড়ি পাতিল তৈরি হয়। চারপাশে প্রতিটা বাড়িতে ভিতরে গেলে সব জায়গায় দেখতে পাবেন এই তাদের যে কুমোর যে হাঁড়ি পাতিল। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই শুকনো হাঁড়ি পাতিলগুলো এই পনিরের এখানে রাখা হয় এবং সাজিয়ে রাখা হয় এবং পরবর্তীতে এটি পুরো অংশটি সাজানো হয়ে গেলে ঢেকে দেওয়া হয়।
পানি ফেলাইছে কাম করতে করতে।
হ্যাঁ, দেখেন কুমোরদের জীবন। এগুলার কি চাহিদা আছে এখন মনে হয়?
এখনো এই যে বাটনটার চাহিদা বেশি,
এটা সব থেকে বেশি।
সবচেয়ে এই ভাতা করা যেটাকে বলে, এটার চাহিদা বেশি, শুধু এইটার খুব চাহিদা।
এলাকায় বিক্রি হয় না বাইরে যায়?
না, সব ঢাকায় বেশি এখন ঢাকা।
এই জায়গাটাকে বলে পনির। পনিরের চারপাশে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। এখানে তাদের হাঁড়ি পাতিল বা অন্যান্য যত সব তৈজসপত্র আছে মাটির, তারা এখানে মাটি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়েছে। এবং এইখানে দেখেন তাদের চারপাশে যে ফুটা ফুটাগুলো আছে, সে পাশে অন্যদিকে জ্বালানি দিয়ে জাল দেওয়া হচ্ছে। আর এদিকে চারপাশে দেখেন প্রচুর পরিমাণে এই যে অনেকগুলো ফুটা রয়েছে, এগুলো দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এবং আস্তে আস্তে তাদের এই হাঁড়ি পাতিল বা অন্যান্য যেসব মাটির তৈরি জিনিস আছে এগুলো পোড়ানোর কাজ আস্তে আস্তে শেষ হয়ে যাবে। যে পনিরের যে চুলাটি রয়েছে, এই চুলার মধ্যে প্রায় 12 ঘন্টা জাল দিতে হবে। এখানে এসে শুনলাম এই চুলাটি কালকে রাত 2টার দিকে চালু করেছে এবং আজকে কম বেশি 12 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত এখানে জাল দিতে হচ্ছে। শুনলাম এখানে আরো মোটামুটি প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে এই চুলার মধ্যে, এই পনিরের মধ্যে জাল দেওয়ার পরে তারপর এখানে যে মাটির যে তৈরি যে জিনিসগুলো রয়েছে এগুলার পোড়ানো শেষ হবে।
এবার শেষ ধাপ। দীর্ঘ সময় ধরে তাদের এই মাটির তৈরি জিনিসপত্রগুলো পোড়ানো হয়। শুরু থেকে পানিতে, মাটিতে, রোদে, আগুনে, তাপে জ্বলে পুড়ে নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় তাদের স্বপ্ন যেন পূর্ণতা লাভ করে।